ইতিহাস। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে। এই লাইনটি আমাদের সবাইকে মুখস্থ করানো হয়েছিল, আর আমরাও মুখস্থ করেছিলাম কয়েকটা কাপুরুষের নাম, কাপুরুষের ইতিহাস। ভারতবর্ষের আসল হিরোদের ইতিহাস আমাদেরকে পড়ানো হয়নি। আমরা কত কিছু জানি না, কত কিছু জানতে দেওয়া হয়নি। ঔরঙ্গজেব নাকি মহান ছিলেন, তাই তার জন্য ইতিহাস বইতে বরাদ্দ ছিল 7 পৃষ্ঠা। আর ওদিকে শিবাজি মহারাজ ছিলেন মাত্র 17 লাইন, আর সম্ভাজি মহারাজের জন্য বরাদ্দ মেরে কেটে 1.5 লাইন। একবার ভেবে দেখুন, যদি একজনের লাইফ history নিয়ে করা একটা সিনেমা যদি মানুষকে এতটা হাইপার করে দিতে পারে, তাহলে গোটা ভারতবর্ষের সমস্ত ইতিহাস যদি বাইরে বেরিয়ে আসে কি হতে পারে? কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে শ্রীরামের বংশধরের নাম, কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না। কিন্তু যদি বলা হয় মুঘল সাম্রাজ্যের সমস্ত রাজাদের নাম, তখন ঠিক মনে থাকবে। কারণ আমাদেরকে শেখানো হয়েছে কাপুরুষদের ইতিহাস, তাদের ইতিহাসই পড়ান যারা সত্যিকারের মহান ছিলেন।